দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতালি সফর শেষে দেশে ফিরেছেন, কিন্তু দুঃসংবাদ যেটা সেটা হচ্ছে যে তিনি ইতালিতে থাকা অবস্থায় ইতালি সরকারের তরফ থেকে একটা ভয়াবহ খারাপ খবর এসেছে।
উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা শুনতাম, কিন্তু এখন শুধু সেফ এক্সিট না, উপদেষ্টারা পদত্যাগও করেছে। চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে, কিন্তু এই খবরটা মিডিয়াতে প্রচার হয়নি। কেন কেন প্রচার হয়নি তার পিছে কিছু কারণ আছে।
উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে এখন যে বক্তব্য সামনে আসছে, এই বক্তব্যে তাদের পালানোর পথ বন্ধ। আবার আমরা যেটা পালানো বলতে বুঝতেছি দেশ ছেড়ে পালাবে, বিষয়টা নাকি আবার তা না।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম।
যদি
আজকের দিনে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যার কিছুটা অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং কোন বিষয়ের দিকে ইঙ্গিত করছে। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলোর বিস্তারিত দেখে আসি।
তো ওয়াকার সাহেবের গায়ে রক্ত এতদিন মনে করতাম সহজ সরল, সারা অঙ্গে উনি আওয়ামী লীগ। এই যে কটা জেনারেল তার সাথে জড়িত সব কটাকে বাড়ি পাঠাইতে হবে, এ রাখা যাবে না, এদের দিয়ে নির্বাচন করা যাবে না, পরিষ্কার সাফ কথা। এদের দিয়া ইলিয়াস ভাই নির্বাচন করানো যাবে না, এরা দুষ্ট এবং এরা মানে অপরাধ অপরাধী। সুতরাং এদেরকে দিয়ে আমরা নির্বাচন করতে পারি না এবং এর দেশের জন্য ক্ষতি হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বিতর্কিত হলেন যদি করে থাকেন এই কাজটা। ধন্যবাদ ভাই।
না, এটা যে তারা যে বিচার করতে পারে না, এটার প্রমাণ তো তারা আগেই রেখেছে। যাই হোক, আ হাসান নাসির, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, আপনি আপনি এখনো কিছু বলেন নাই। বলেন, আপনার আপনার প্রিয় সেনাবাহিনীর সেনাপ্রধান যা করছে কেমন লাগছে আপনার কাছে?
ওয়াকার বলেছিল যে ডক্টর ইউনূসকে সে বুকে পাথর বেঁধে মেনে নিয়েছে।
হুম হুম।
আমার মনে হচ্ছে আমার বুকটাই পাথর হয়ে গেছে, আমার বুকে পাথর আর বাধা লাগে নাই। গত কয়দিন ধরে বা গত এক বছর দুই মাস ধরে যে কার্যক্রমগুলো হচ্ছে, আমার নিজের বাহিনী, যে বাহিনীতে আমি সসম্মানে চাকরি করে এসেছি, হাসিন যে অবদান এই বাহিনীতে রেখে এসছে, শুধু এই বাহিনী না, পুলিশ, র্যাব সবখানেই, আমাদের আমরা যেভাবে দেখছি বাহিনীর অধপতন প্রতিটা ক্ষেত্রে, গত আগস্টের সেই সময়কার দাবি যদি জেনারেল ওয়াকার মেনে নিত, আজকে কিন্তু আজকে সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনীকে এইরকম লজ্জাজনক পরিস্থিতি ফেস করতে হতো না। কিন্তু সেনাবাহিনী প্রধান এবং তার সাঙ্গপাঙ্গ যেহেতু তারা আমাদেরকে তাদের শুভাকাঙ্ক্ষী মনে করে নাই, তারা তাদের পূর্বতন যারা মাস্টার ছিল, পলিটিক্যাল মাস্টার, তাদের অ্যাডভাইসে তারা চলছে এবং তাদের যারা লেসপেন্সার এখনো সরকারে আছে, তাদের কথা মতো চলে কিন্তু আজকে তার এই অবস্থা। এবং সশস্ত্র বাহিনীকে একটা জনগণের সাথে, আঠারো কোটি জনগণের সাথে একটা বাহিনীকে কিন্তু আলাদা করে দাঁড় করেছে। এই যে আলাপগুলো অলরেডি হয়েছে সেটা কিন্তু যথেষ্ট, যে যেখানে একজন প্রধান বিচারপতি তার সিরিয়াল ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সের সে চার নম্বরে, আর একটা কর্নেল কোথায় সে, and he is not a colonel now, he is dismissed colonel. Warrant issue হওয়ার সাথে সাথে কিন্তু যখনই শোন অ্যারেস্ট সাথে সাথে he is dismissed. তা একটা ডিসমিসড কর্নেল হোক আর জেনারেল হোক, তাকে কোন প্রাধিকারে সেনাবাহিনী এই একটা বিল্ডিং এর মধ্যে রেখে সাবজেল ডিক্লেয়ার করতে চাচ্ছে? এটা একটা অনৈতিক কাজ। এটা যদি এফজিসিএম কোর্ট মার্শাল হতো, যে সেনা কোর্টে বিচার হচ্ছে, তাদেরকে জেলে হস্তান্তর করা হয় না, সেনাবাহিনীর ভিতরে একটা স্থানকে
না,
জি।
অপরাধ।
সাবজেলটা তো সাবজেল ডিক্লেয়ার, সাবজেল আপনি ডিক্লেয়ার করতে পারবেন আদালতে সোপর্দ করার পরে, আদালতের
আদালত
আমি ওই পয়েন্টে আসি নাই
পারমিশনে
আদালত বলবে।
ফখরুল ভাই, আমি ওই পয়েন্টে আসি নাই, আমি ওই পয়েন্টে এখন আসি নাই, আমি শুধু মিলিটারি আসপেক্টে আসছি।
সাবজেল ডিক্লেয়ার করতে আপনি পারবেন। যেমন জি,
যদি এটা মিলিটারি অ্যাক্টের আওতায় বিচার হতো, সেই ক্ষেত্রে ক্যান্টনমেন্টের ভিতরে এটা রাখা হয়, তাদেরকে কখনো সিভিল কাস্টডিতে রাখা হয় না।
right, thank you,
বাট এটা যেহেতু মানবতার বিরুদ্ধে অপরাধ এবং ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল কোর্টের ওয়ারেন্ট, এটা কিন্তু আদালত ডিক্লেয়ার করছে, এটা কিন্তু চিফ প্রসিকিউটর তার আদেশ না।
right.
আদালতের ডিক্লেয়ার্ড আদেশের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী নিশ্চিত করেছে যে তারা অ্যারেস্ট করছে পনেরো জনকে, এবং আদালতের আইন অনুযায়ী, দেশের আইন অনুযায়ী, যেটা সবাই অলরেডি বলেছেন।
দর্শক, এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।